নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance twenty four এই ইউটিউব চ্যানেলটি। West Bengal Police Recruitment Board প্রকাশিত করলো ডব্লিউবিপি কনস্টেবল নিয়োগের বিরাট বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু শূন্যপদটি রয়েছে। দেখুন, ছেলে এবং মেয়ে মিলে শূন্যপদ রয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা এই কাজের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকছে, কিভাবে আবেদন করবেন, লাস্ট ডেট কবে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment Board থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। নিচে দেখুন নোটিশ নম্বরটি দেওয়া রয়েছে এবং এখানে দেখুন ক্যাটেগরি ওয়াইজ ছেলেদের ক্ষেত্রে কতটি শূন্যপদ এবং মেয়েদের ক্ষেত্রে কতটি শূন্যপদ কিন্তু দেওয়া রয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফটি রেখে দেবো, সেখান থেকে পিডিএফটিকে ডাউনলোড করে আপনারা কিন্তু এটাকে ভালোভাবে দেখতে পারবেন। তো দেখুন কি বলছে, name of the post constable in West Bengal Police, pay scale বলছে অ্যাজ পার এক্সিস্টিং রুল, অর্থাৎ যেমন স্যালারি দেওয়া হয় সেরকমই দেওয়া হবে ডব্লিউবিপি কনস্টেবলের। এরপর আমি আপনাদেরকে বলবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগছে, must be a citizen of India, অর্থাৎ ভারতীয় নাগরিক আপনাদেরকে হতে হবে। এবং এজ লিমিট কী লাগছে, এখানে আপনাদেরকে আঠারো থেকে তিরিশ বছর বয়সী হতে হবে, তবেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এসটি এসসিদের ক্ষেত্রে যেমন পাঁচ বছর ও তিন বছরের ছাড় দেওয়া হয়, সেটি কিন্তু এখানে দেওয়া হবে। আপনারা আপনাদের বয়সের হিসেবটা করবেন এক এক দু হাজার চব্বিশের ভিত্তিতে। এরপরে দেখুন কি বলছে, minimum physical measurement of candidate. Male ক্যান্ডিডেটদের জন্য হাইট কত লাগছে একশো সাতষট্টি সেমি এবং ওয়েট হতে হবে সাতান্ন কেজি। চেস্ট লাগছে seventy eight C M S without expansion, অর্থাৎ না ফুলিয়ে, ফুলিয়ে আপনাদের থাকতে হবে তিরাশি সিএমএস। এরপরে দেখুন গোর্খা, গারোয়ালি, রাজবংশীদের ক্ষেত্রে কি থাকছে, হাইট হতে হবে একশো ষাট সেমি এবং ওয়েট হতে হবে কেজিতে তিপ্পান্ন। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য একশো ষাট সেমি হাইট এবং ওয়েট হতে হবে উনপঞ্চাশ কেজি। এখানে কিন্তু চেস্ট মেজারমেন্টের কোনো ব্যাপার থাকছে না। গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এই সমস্ত ফিমেল ক্যান্ডিডেটদের জন্য হাইট হতে হবে একশো বাহান্ন সেমি এবং ওয়েট হতে হবে পঁয়তাল্লিশ কেজি। থার্ড জেন্ডারদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো তেষট্টি সেমি এবং ওয়েট হতে হবে বাহান্ন কেজি। গোর্খা, গারোয়ালি, রাজবংশীদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো পঞ্চান্ন এবং ওয়েট হতে হবে আটচল্লিশ কেজি। তারপর দেখুন কী লেখা রয়েছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। মেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার রান হবে কত মিনিটের মধ্যে আপনাদেরকে কমপ্লিট করতে হবে, সাড়ে ছ মিনিটের মধ্যে। এবং ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার রান কিন্তু চার মিনিটে কমপ্লিট করতে হবে। যে থার্ড জেন্ডার আছে তাদের কিন্তু আটশো মিটার রান কমপ্লিট করতে হবে সাড়ে তিন মিনিটের মধ্যে।
এবং এক্স সার্ভিস ম্যান অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ বছরের উপরে সেই সমস্ত ছেলেদের ক্ষেত্রে কিন্তু আটশো মিটার রান কমপ্লিট করতে হবে তিন মিনিট তিরিশ সেকেন্ড অর্থাৎ। এবং মেয়েদের ক্ষেত্রে কি বলছে, মেয়েদের এবং থার্ড জেন্ডারদের ক্ষেত্রে কি বলছে, আটশো মিটার কমপ্লিট করতে হবে চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। এরপরে কি বলছে দেখুন, মেথড অফ রিক্রুটমেন্ট। প্রথমে আপনাদেরকে পঁচাশি নম্বরের একটি রিটেন এক্সামিনেশান দিতে হবে। সব কিন্তু এমসিকিউ প্যাটার্নে আপনাদের কোশ্চেনগুলি থাকবে এবং আপনাদের ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থাকবে পঁচিশ নাম্বার, ইংলিশ থাকবে দশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথমেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ডদের ক্ষেত্রে যেমন ম্যাথমেটিক্স থাকে সেরকম ম্যাথমেটিক্স কিন্তু এখানে দেওয়া হবে পঁচিশ নম্বরের। রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস থাকবে পঁচিশ নম্বরের। এই কিন্তু আপনাদের সিলেবাস, প্রথম যে পঁচাশি নম্বরের পরীক্ষা হবে। তারপরে থাকবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপর থাকবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটাও কিন্তু আমি বলেছি। তারপরে আপনাদের হবে ইন্টারভিউ, অর্থাৎ একবারই পরীক্ষা হবে ডব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টের ক্ষেত্রে, শুধু একটি মাত্র পরীক্ষা। আগে কিন্তু এটা কিন্তু দুটো পরীক্ষা দিতে হতো, প্রথম প্রিলিমিনারি এক্সাম দিতে হতো, তারপরে কিন্তু মেন এক্সাম হতো। এরপরে কিন্তু physical measurement test, physical efficiency টেস্টের পরে ইন্টারভিউ নেওয়ার পর কিন্তু আপনাদের নিয়োগ হতো। এবারে কিন্তু শুধুমাত্র একটি পরীক্ষা নেওয়া হবে। এরপরে আমি আপনাদেরকে বলবো কত করে অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেড করতে হবে আবেদন করতে গেলে। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য দিতে হবে অ্যাপ্লিকেশান ফি একশো পঞ্চাশ এবং প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এবং যারা এসসি এসটি রয়েছে অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব, তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র প্রসেসিং ফিটা দিতে হবে কুড়ি টাকা, কোনো রকম অ্যাপ্লিকেশান ফি ফি কিন্তু তাদের থেকে নেওয়া হচ্ছে না। এবার আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন পদ্ধতি কিন্তু খুবই সোজা। আপনারা পিআরবি অথবা ডব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কি করবেন, প্রথমে রেজিস্ট্রেশন করবেন এবং এরপর আপনাদের ফটো, সিগনেচার এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করবেন। এরপর আপনারা আপনাদের আবেদন মূল্যটি জমা করলে কিন্তু আপনাদের আবেদনটি সম্পূর্ণ হবে। এরপর আমি আপনাদেরকে বলবো আবেদনের লাস্ট ডেট। আবেদন কিন্তু চলবে সাত তিন দু হাজার চব্বিশ থেকে পাঁচ চার দু হাজার চব্বিশ। বন্ধুরা, আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে সমস্ত কিছু বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও আরও বিভিন্ন ছোট ছোট চাকরির আপডেটগুলি পেতে আমাদের Telegram channel the advance twenty four, এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে the advance twenty four, সেখানে কিন্তু আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।